আমাদের স্টার্টিং প্রাইস হলো আপনার একশো টাকা থেকে শুরু, একশো টাকাতে।
একশো টাকা থেকে পার্টি ফ্রক,
জি, নিজস্ব কারখানা তৈরি। সমরেশ ভাই, এই ঈদে যারা ব্যবসা করবেন আমাদের কাছে কম রেটে পাবেন, কারণ এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি।
এই ধরনের ড্রেস সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি জি জি, আজকে একদম চিপ রেটে দিব।
আর আজকে একেবারে চিপ রেটে দিবেন ভাই। দর্শক, এই ঈদে যারা এই ধরনের পার্টি ড্রেস, বেবি ড্রেস বা লেডিস গার্লস ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
এই যে কাঠ কাঠ পর্যন্ত আছে, এটা আমাদের নিজস্ব নিজস্ব করা মাল।
আচ্ছা, এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টে মাহিদ ফ্যাশনের নিজস্ব নাম, ঠিকানা, লোগো সব কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, মাহিদ মাহিদ ফ্যাশন। জি, হুম হুম, এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা
যদি আমি যদি আপনাদের দেখাই ইনশাল্লাহ আজকে সারাদিন লাগবে।
আচ্ছা, আমাদের যারা দর্শক রয়েছে এই ভিডিওটি দেখবে, কিভাবে অর্ডার করবে?
জি, আপনার আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি সরাসরি আসেন তাহলে ভালো হয়, আর যদি না আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চৌষট্টি জেলায় মাল কন্ডিশন করে থাকি।
আচ্ছা, লেডিসের একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে সব কালেকশন আছে।
একবার বড় সাইজ পর্যন্ত আছে, এ টু জেড সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, বাচ্চাদের ফ্রক আছে, তারপরে নিমা আছে।
জি, বাচ্চাদের, হ্যাঁ, আপনার এই যে ভাই ইয়ে আছে, বারবি ড্রেস ড্রেস আছে।
আচ্ছা
তারপর আপনার এই যে সুতির মধ্যে ইউজ পরিমাণ আপনার কালেকশন আছে। ফেন্সির মধ্যে আপনি যদি বলেন নতুন কাপড় আছে যে আপনার জাফরান, তারপরে যে পাকিস্তানি আছে, এই যে এগুলো, এই যে এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি কোয়ালিটি আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যদি কেউ পাইকারি নিতে চায় কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
ভাই সর্বনিম্ন আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন তো অবশ্যই ব্যবসা করতে পারবেন।
আর চেঞ্জ করার বা কোনো প্রোডাক্টে প্রবলেম থাকলে সেটা কি করবেন?
জি, আপনার ইনশাল্লাহ আপনার যে মাল না চলবো সেক্ষেত্রে আপনার মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আর শুরুতেই লোকেশনটি বলে দিতে চাই প্রিয় দর্শক, বাংলাদেশের সব থেকে বড় রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট ঢাকার সদরঘাটে অবস্থিত বিশাল একটি পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এই মার্কেটে শত শত দোকান, চারশো পাঁচশো পাইকারি দোকান রয়েছে। তো আমরা রয়েছি এই মুহূর্তে ভাই, আপনাদের গলি নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার গলি।
পাঁচ নাম্বার গলি।
সরাসরি এই মার্কেটে পাঁচ নাম্বার গলিতে আসতে হবে। এই মার্কেটে প্রায় দশ থেকে বারোটি গলি রয়েছে। মাঝ বরাবর পাঁচ নম্বর গলির একেবারে শেষ মাথায় আসতে হবে মাহিদ ফ্যাশনে।
জি,
যারা না চিনবেন, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে এসে ফোন দিবেন, ভাইদের টিম আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের লোক আছে ইনশাল্লাহ।
তো আমরা কথা বাড়াবো না, এক এক করে দেখাবো।
জি
শুরু থেকে দেখাবেন।
জি, আপনার শুরু থেকে দেখাবো আপনার হলো জিরো বাচ্চাদের, আপনার বাচ্চাদের পার্টি ড্রেস আর কি, একদম আপনার বারবি বারবির বারবির মধ্যে একদম ভাই সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আচ্ছা, একেবারে কত চমৎকার কালেকশন দেখেন, বারবি ড্রেস
এখানে এটা আপনার হলো জর্জেটের মধ্যে আপনার জিরো বাচ্চাদের, হ্যাঁ কালেকশনটা দেখেন ভাই, একদম সম্পূর্ণ আপনার নতুন ফেব্রিক্স কিন্তু।
জর্জেটের মধ্যে, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই ভাই।
এগুলোর মধ্যে আপনার নিত্য নতুন ভাই কালেকশন আছে, সামনে পিছে একই কাপড়, একবার ফুটে ফুটে যদি দেখেন একটু কম কম রেটের মধ্যে এগুলো আছে আপনার হলো তিনশো বিশ, একশো বিশ, বিভিন্ন রেটে ভাই মাল মাল আছে।
এই যে দেখেন, এগুলো যদি একটা ডল করে ভাই ফুটে উঠবো। এই যে দেখেন,
নাই আপনার যার যে ধরনের মাল লাগে ওই ধরনের মাল নিতে পারবেন, দামি কম দামি এ টু জেড সব।
শত শত ডিজাইন আছে। জি, থেকে একশো দশ টাকা থেকে এই ধরনের ড্রেস কিন্তু শুরু।
জি, শুরু মাত্র একশো দশ টাকা থেকে, একশো দশ টাকাতে শুরু করে। জি, আপনি এই যে দেখেন একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে ভাই।
ওকে, একশো দশ টাকা থেকে শুরু। আর এগুলোর সাথে হচ্ছে বান্ডিল থাকবে।
জি, প্রত্যেকটা মালের উপর ছয় পিস করে বান্ডিল থাকবে, কালার থাকবে আপনার চারটা, কালার থাকবে তিনটা।
আচ্ছা, এবং সেটিং সহ নিতে হবে।
হ্যাঁ, সেটিং সেটিং সহ নিতে হবে না।
সেট ভেঙে কিন্তু বিক্রি হয় না, আর খুচরার জন্য কেউ নক করবেন না।
এই যে এই যে দেখেন এগুলোর মধ্যে একদম সম্পূর্ণ আপনার ভাই হিট কালেকশন দেখছেন ভাই, একবারে এই যে সামনে পিছনে ব্যাক সাইডটা দেখেন, একবার আনকমনের মধ্যে।
ওয়াও ভাই, রে ভাই, দেখার মতন ডিজাইন। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা যে টাকায় কিনবে ডাবল দামে বিক্রি করতে পারবে।
এগুলোর মধ্যে প্রত্যেকটা মাল আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা জি,
এখন মালের রেট ভাই কম আছে, কারণ হিসাব করতে গেলে এই কাপড় ইসলামপুর থেকে আমাদের পাশে এই ফেব্রিক্স এখন যদি আমাদের দুইশো ষাট টাকা মালের গজ কিনে আছে, এই মাল হিট খেলে কিন্তু প্রত্যেকটা মাল আপনি বিশ ত্রিশ টাকা করে বাড়বে, বাড়লে কিন্তু আপনি বাড়তি আর দশ বিশ টাকা করে নিতে হবে সবরতের পরে।
আচ্ছা জি, ওকে। এবং প্রতি বছর কিন্তু মাহিদ ফ্যাশনে প্রোডাক্টের শর্ট পড়ে, এত পরিমাণে চাহিদা থাকে লাস্টে প্রোডাক্ট দেওয়া যায় না।
জি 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 এই যে এই যে দেখেন, দেখছেন এটা আপনার জর্জেটের মধ্যে কিন্তু ভাই একবারে সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, বা দেখেন হাতা পর্যন্ত কাজ, সামনে পিছনে একই কাপড় কিন্তু ভাই, এর সম্পূর্ণ আপনার ক্লাসিক মাল কিন্তু।
ওকে, ওয়াও ভাই রে ভাই, ড্রেসগুলো দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা,
জি আমরা এই এই মালগুলো আমরা তৈরি করি তো, কিন্তু আমরা একটু কমে কমে দিয়ে দিছি, অন্য কেউ কিন্তু কমে দিতে পারবে না।
কারণ আপনারা প্রস্তুতকারক।
জি আমরা প্রস্তুত প্রস্তুতকারক। এই যে দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি গুলো দেখেন, এটা আপনার হলো ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, আপনার জিরো থেকে শুরু করে আপনার একবারে এ টু জেড সব ধরনের সাইজ আছে, এক বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বছরের গ্রুপ ভাই? ষোলো আঠারো বিশ। আচ্ছা জি জি, এই যে দেখেন রে ভাই, ওকে।
এই যে দেখেন এগুলো আপনার হলো জাফরংয়ের মধ্যে কাপড়, নতুন কাপড় ভাই,
আর এর মধ্যে কিন্তু কয়েক শত ডিজাইন আছে।
অনেক অনেক শত শত ডিজাইন ডিজাইন আছে। এগুলোর মধ্যে আপনার সুতি মালও, জি জি আপনার ক্লাসিক মালগুলো আমরা দেখাচ্ছি, এগুলোর মধ্যে আপনার সুতি মালও কিন্তু আছে ভাই।
আচ্ছা, ভিডিওতে তো আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন।
সুতি মাল আজকের ইয়াতে দেখাবো না ইনশাল্লাহ। এই যে এটা হলো আপনার জাফরং কাপড়ের মধ্যে নতুন কোয়ালিটি ভাই।
আচ্ছা
এবারে মালগুলো আপনার কাপড় ফেব্রিক্স ভালো কিন্তু, অনেক ভালো।
দর্শক, এই ঈদে যারা ব্যবসা করবেন অবশ্যই মাহিদ ফ্যাশনের নাম্বার যে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করে।
এই যে এই মালগুলো আপনার যদি ডলে যদি দেন ভাই, দেখেন মালগুলো একবার ক্লাসিক মাল, এই সামনে পিছনে দেখছেন মাল ভাই, কাপড়গুলো আপনার ফেব্রিক্স গুলো যদি দেখেন একবারে আনকমনের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, যারা ব্যবসা করবেন ঢাকা আসলে একবার হলেও শপটি ভিজিট করে যাবেন।
এবারে মাল কাপড় ফেব্রিক্স ভালো। এই যে
হ্যাঁ, একবার হলেও মাহিদ ফ্যাশন ভিজিট করে যান।
অবশ্যই আপনি নেন বা না নেন কোনো সমস্যা নেই, একবার হলে আপনি দেখে যাবেন আমাদের মালের আপনার কালেকশন গুলা কোয়ালিটি মান সম্পূর্ণ কিনা, এটা একবার হলে দেখবেন।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখব।
আর ইনশাল্লাহ জি তারপর ইনশাল্লাহ আমাদের মালগুলা আপনি তিনশো আপনার হলো বত্রিশটা দোকান আছে, আপনার যাচাই করবেন যদি প্রত্যেকটা মালে, জি
আচ্ছা, এই মার্কেটে তিনশো বত্রিশটা দোকান আছে, প্রত্যেকটা দোকান যাচাই করে তারপরে আসবেন।
আপনি ইনশাল্লাহ প্রত্যেকটা মালে দশ বিশ টাকা করে কমে ধরবো, এতটুকু চ্যালেঞ্জ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কমে পাইলে নিবেন, নতুবা নিতে হবে না।
জি জি না কোনো হিসাব নাই।
ওকে, আচ্ছা
এই যে দেখেন এই মালগুলো দেখেন একবারে ভাই ক্লাসিক মাল কিন্তু এগুলা, এগুলো সামনে পিছনে কিন্তু একই একই কাপড়।
আচ্ছা, এই যে দেখেন একই কাপড়।
একটা কাস্টমার আসলে বুঝতে পারবে আসলে কাপড়ের ফেব্রিক্স দেখলে বুঝতে পারবেন আসলে মান সম্পূর্ণ কিনা, কারণ আমাদের মালগুলো সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটি।
জি জি, ওকে, জি, আচ্ছা,
আবার অনেকের যদি একটু কম দামি মাল লাগে কম দামি মালও নিতে পারবেন আমাদের কাছে সব ধরনের।
এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তো কালার আছে ভাই।
প্রত্যেকটা মালের আপনার কালার হবে তিনটা চারটা, হ্যাঁ এগুলো সব হলো একবারই।
ওকে, আচ্ছা
এই যে দেখেন এটি সম্পূর্ণ জি
ওকে, আমার বেকার ভাই বোনেরা বসে না থেকে আপনারা ব্যবসা করেন, যার যা পুঁজি আছে ওই পুঁজি নিয়েই ব্যবসা করেন।
আপনি ঘরে বসে ইনশাল্লাহ ব্যবসা ব্যবসা করতে পারবেন অনলাইনে। এই যে দেখেন এগুলোর মধ্যে যদি আমি যদি আপনার যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই একবার ক্লাসিক।
ওকে, আচ্ছা ওকে, এই সাত আট বছরে মাহিদ ফ্যাশনের হাত ধরে কয়েক শত বেকার উদ্যোক্তা কিন্তু ব্যবসা শুরু করে স্বাবলম্বী।
জি
আপনি বসে না থেকে ব্যবসা করেন। আর জেলা পর্যায়ে যারা এই ধরনের ড্রেস পাইকারি নিতে চান, এই দোকান থেকে কমে কোথাও পাবেন না, কারণ তারা হচ্ছে প্রস্তুতকারক, তাদের হাত ধরেই কিন্তু এই ধরনের ডিজাইনগুলো তৈরি হয় এবং তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত, যার কারণে ওয়ারেন্টি গ্যারান্টি, অর্থাৎ এগুলো কিন্তু তারা একেবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
জি
ওকে,
আর আমাদের কিন্তু এটা যে ফেব্রিক্স, এই ফেব্রিক্সে আমরা তো প্রতি বছর বলি যে রংকশ গ্যারান্টি, এই ফেব্রিক্সে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ এতে কোনো সন্দেহ নাই, এটা উঠার মতো কোনো কাদা নাই।
জি, আচ্ছা, জি, আচ্ছা, আচ্ছা,
আপনি এবার কিন্তু কাস্টমার হিসাব করতে গেলে এবার একবারে সুন্দরভাবে ঘরে বসে চ্যালেঞ্জ করে ব্যবসা করতে পারবেন, কারণ কাপড় জি এগুলোর মধ্যে আসলে অনেক টাইমে কিছু কিছু মাল যারা অনেকে খুচরা বেচতে কিন্তু অসুবিধা হয়, এই কারণে আমরা এগুলো আপনি
ওকে, আচ্ছা, ওকে ভাই, এগুলো প্রাইস সম্পর্কে কি আইডিয়া দিবেন? জি জি, প্রাইসটা, এটার প্রাইসটা আমি ধরলাম এক টাকা। এখন যদি এটা আমরা বলে দেই, এটা তো খুচরা পার্টিটা দেখে যাবে, এখন যে নিয়ে বিক্রি করবে সে তো সেও এই ভিডিওটা দেখবে, সে কিন্তু বিক্রি করতে পারবে না।
হ্যাঁ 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 অনেকে বলে জি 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 অনেকে বলে যে ভাই প্রাইসটা বলেন কেন, আমাদের বেচতে সুবিধা অসুবিধা হয়, এই কারণে আমরা তারপরেও মাঝে মধ্যে কিছু কিছু প্রাইস বলে দেই।
আচ্ছা আচ্ছা
যেমন এই মালগুলো আপনার তিনশো বিশ, হ্যাঁ চারশো বিশ, বিভিন্ন এটা মাল মাল আছে, আপনার একশো বিশ টাকা পর্যন্ত কিন্তু মাল আছে, মালের কোয়ালিটির উপর রেট।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে, মানে একশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ একশো বিশ টাকা একশো দশ টাকাতে মালের রেট শুরু।
আচ্ছা, জি, আপডেট কালেকশন, ওকে, জি, ওরে ভাই, ওকে, আচ্ছা, আর আসতে হবে, সরাসরি আসতে হবে দর্শক, আসলে বুঝতে পারবেন যে মাহিদ ফ্যাশনে কত ডিজাইন, কত কোয়ালিটি।
এই যে মালটা দেখেন একবার সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন এগুলো। এই মাল দেখলে ভাই বুঝতে পারবেন এই মালগুলা কোয়ালিটি সম্পূর্ণ, মান গুণগত মান কিনে এটা আপনার দেখলে বুঝতে বুঝতে পারবেন হাতে নিলে মাল। জি জি এই যে দেখেন, আপনার যদি আমি যদি দেখাই, এই যে মালগুলো দেখেন একবারে আনকমনের মধ্যে, এই সামনে পিছনে কিন্তু একই কাপড় ভাই।
ওকে, আচ্ছা, লেটেস্ট কালেকশন। আচ্ছা
এটি মাল গিরগাটটা সাইজ ফিনিশিং একবারে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, আনকমন, আচ্ছা, ওকে,
এই যে এই একটা ফেব্রিক্স দেখেন, এটার কাপড়টা দেখেন একবার আনকমন, গলার কাজটা দেখেন সম্পূর্ণ ভাই ব্যতিক্রম। এবার এবার প্রত্যেকটা মাল আমরা একবারে ব্যতিক্রম করছি। এই যে দেখেন এখন মালের ইনশাল্লাহ প্রত্যেকটা মালের বাইলে আছে আমাদের, কিন্তু নিত্য নতুন প্রতিদিন মাল মাল আসে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে মালগুলো দেখবেন, এই যে দেখেন সব হিট হিট কালেকশন কিন্তু এবার সব হিট হিট কালেকশন, এই যে একবারই ঈদের হিট হিট কালেকশন, জর্জেটের মধ্যে আপনার প্রিন্ট করে।
সব হিট কালেকশন, ঈদের হিট কালেকশন। আচ্ছা,
এবার মাল চলবে ভাই এগুলা আপনার জাফরন, তারপরে যে পাকিস্তানি, হ্যাঁ এই ধরনের মাল মালগুলো দেখবে একবার আনকমনের মধ্যে, একবারে এই যে জর্জেটের মধ্যে এগুলা প্রিন্টের মধ্যে একটা বাচ্চা পরলে আপনি ফুটতে থাকবো যে ফেব্রিক্স গুলা কিরকম দেখছেন, মালের হাতা পর্যন্ত দেখেন সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
জি জি, আচ্ছা, একেবারে আনকমন কালেকশন। এই যে দেখেন, জি জি, আচ্ছা, ওকে, এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে জর্জেট।
এটা জর্জেট প্রত্যেকটা মালের, এই যে হ্যাঁ জর্জেটের জর্জেটের মধ্যে প্রিন্ট করা।
ওকে,
আপনার অনেকে আলম হুঁশিয়ারিতে ভালো মাল বিক্রি করে, অবশ্যই তারা আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারেন আমাদের মালগুলা কোয়ালিটি সম্পূর্ণ কিনা।
জি, আচ্ছা
আমাদের মালগুলা একটু সেম টু সেম ইনশাল্লাহ আপনি দেখবেন এতটুকু গ্যারান্টি দিতে পারবো, ওইখান থেকে আপনি যে রেটে মাল নেবেন ওই রেট থেকে আমাদের কাছে প্রত্যেকটা মাল বিশ টাকা করে কমে পাবেন যারা আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই মালগুলো কোয়ালিটি সম্পূর্ণ একবার গুণগত মাল।
মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হইলে মাহিদ ফ্যাশনে আসতে হবে, Dhaka Sadarghat ladies park market, পাঁচ নম্বর গলি।
জি জি অবশ্যই জি। এই যে এগুলোর মধ্যে যদি আপনি দেখেন একটু বড় বড় সাইজের মধ্যে দেখেন মালগুলো দেখেন ভাই একবারে আনকমনের মধ্যে প্রত্যেকটা মাল হাতাটা পর্যন্ত দেখেন একবারে ক্লাসিক মাল সব প্রত্যেকটা মাল।
ওকে, আচ্ছা, এই যে দেখেন আনকমনে। আচ্ছা, ওকে, ক্লাসিক প্রোডাক্ট।
এই যে মালটা দেখছেন, এই যে মালের সাইজটা দেখেন, এটা আপনার জিরো থেকে একবারে আপনার মোটামুটি আপনার হলো ষোলো বছর পর্যন্ত সব ধরনের সাইজ।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন বুকের কাজটা দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
বুকের কাজটা দেখেন একদম আনকমনের মধ্যে। তারপরে এই একটা মাল আছে আপনার সুতির মধ্যে দেখেন, এই যে এই যে মালে গির গির দেখেন ভাই, মেন হলো মাল গিরগাটটা সাইজ ফিনিশিং মালের রেট কিন্তু আপনার একটা মাল যদি আপনি হিসাব করেন, যদি এতটুকু যদি কাপড় যদি কম যদি লাগে তাহলে মালের কিন্তু হিসাব করতে বিশ টাকা করেও কিন্তু কমে কমে পড়ে যায়।
সুতির মধ্যে, এই যে দেখেন, জি জি, আচ্ছা, কিন্তু পারফেক্ট প্রোডাক্ট, অরিজিনাল মাপের প্রোডাক্টটা নিতে হলে আপনাকে ভালো প্রোডাক্ট নিতে হলে আসতে হবে।
কিন্তু আমরা ওই হিসাব করি না, আমরা হ্যাঁ হ্যাঁ মাপের একটা মাল একটা মাল খুচরা পার্টিরা বেচার পরে যদি মালটা ভাল লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিবে।
আচ্ছা
কারণ এই যে আমরা প্রত্যেকটা মাল, এই যে দেখেন ক্লাসিক মাল, প্রত্যেকটা মাল একবারে দুই হাজার ছাব্বিশের মধ্যে একবারে হিট হিট কালেকশন।
আচ্ছা, প্রত্যেকটা মাল দেখেন।
এই যে দেখেন একবারে দেখার মতো প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে দেখার মতন প্রোডাক্ট। ওকে,
এই যে এই মালটা আছে দেখেন আপনার কাচচুবি কাজ করা, কাচচুবির মধ্যে দেখেন এই যে বুকের বুকের ডিজাইনটা যদি দেখেন, দেখছেন?
কারচুপি কাজ করা, পুরাটা দেখেন, হ্যাঁ, বুকে কাজ, কাজের ডিজাইনটা দেখেন, হ্যাঁ।
আর এই যে কাপড়টা দেখেন একবারে আনকমনের মধ্যে ভাই, পুরো কাপড়টা একদম আনকমনের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর করে একটু ধরেন, একটু দেখাই।
এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে, এগুলোর মধ্যে আপনার পার্ট পার্ট দেখেন, এই যে যেমন এই একটা পার্ট, তারপরে এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, ভিতরে আর একটা পার্ট।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, জি, একটা পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট যতটা কোয়ালিটি দিয়ে তৈরি করা সম্ভব আপনারা চেষ্টা করেন।
এটা কাস্টমার মাল, হ্যাঁ জি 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 কোয়ালিটি কোয়ালিটি ফুল।
ওকে ওকে, আচ্ছা, ওকে, জি,
এই যে দেখেন এই মালগুলো একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে। তারপরে যদি আপনার সুতির মধ্যে অনেক ডিজাইন আছে, এলেক্স এর মধ্যে ডিজাইন আছে। এবার এলেক্স আনছে আপনার সম্পূর্ণ যে আনকমনের মধ্যে।
আচ্ছা,
যদি আমি আপনার যদি দেখাই কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যে দেখেন এটি সম্পূর্ণ। এবার সবাই কিন্তু ভাই মাল করছে একরকম, আমরা মাল করছি একটু ব্যতিক্রম।
এগুলো হচ্ছে এলেক্স ফেব্রিক্স। জি, আচ্ছা,
যেমন আমাদের মালে কিন্তু নিচে কিন্তু পায়ের পাইট দেওয়া, প্রত্যেকটা মাল আপনার পাইট দেওয়া, আর একবারে আপনার ডিজাইনটা সম্পূর্ণ একটু আনকমনের মধ্যে করছি, ডিজাইন মিলবে না।
জি, আচ্ছা, আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই যে মালের সম্পূর্ণ আপনার নিচে পাইট পাইট দেওয়া, এটা আপনার নতুন কোয়ালিটির মধ্যে এবার হিট ডিজাইন আছে।
আচ্ছা
আপনার যদি দেখা যায় হ্যাঁ অনেক ডিজাইন ডিজাইন আছে।
আচ্ছা, এটার মধ্যে হিউজ ডিজাইন আছে। ওকে,
যদি আমি যদি দেখাই আপনার এলেক্স এর মধ্যে একদম ব্যতিক্রম করা হয়েছে এই মালটা, সম্পূর্ণ আলাদা।
এই যে দেখেন, একেবারে ব্যতিক্রম। আচ্ছা,
বুকেরটা দেখেন আপনার জর্জেটের মতো, নিচে এলেক্স দেয়া।
জি, ওকে,
হ্যাঁ, এগুলোর মধ্যে যে যেমন এই যে মালগুলো আছে এটি সম্পূর্ণ আপনার প্রিন্টের প্রিন্টের মধ্যে।
জি জি,
আর আমাদের মালে দেখেন এই যে কাট কাট পর্যন্ত আছে, এটা আমাদের নিজস্ব নিজস্ব করা মাল।
আচ্ছা, এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টে মাহিদ ফ্যাশনের নিজস্ব নাম, ঠিকানা, লোগো সব কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, মাহিদ মাহিদ ফ্যাশন জি হুম হুম এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা
যদি আমি যদি আপনারা দেখাই ইনশাল্লাহ আজকে সারাদিন লাগবে।
আচ্ছা,
এই যে একটা দেখেন প্রোডাক্ট দেখেন একবারে আনকমনের মধ্যে, কাপড়টা সম্পূর্ণ ব্যতিক্রম।
জি জি, আচ্ছা, ওকে,
এবার কাপড় আসছে সব হলো আপনার ব্যতিক্রমের মধ্যে।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
তারপরে এই যে দেখেন, দেখছেন এই মালের এই যে সাইজ হলো আপনার হলো বত্রিশ, কিন্তু অনেকের টিকিট লাগেছে আপনার আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে হিসাব করতে গেলে আমরা চাই প্রত্যেকটা মাল খুচরালারা মন খুললে মাল বিক্রি বিক্রি করে।
আচ্ছা
এই যে দেখেন মালটা কি করছে ভাই, আমরা চাই একটা কাস্টমার মাল বেচে মজা পাইলে অবশ্যই আমাদের কাছ থেকে মাল মাল নিবে।
আচ্ছা,
আমরা চাই কাস্টমার খুশি থাকুক। এই যে দেখেন মালের কোয়ালিটি, এগুলো মাল আমাদের সাইজে গিরগাটটা একবারে সাইজ ফিনিশিং অ্যাকুরেট ভাই।
জি, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার ওই যে পার্সি ডিজাইনের মধ্যে আমি যদি আপনার দেখে একবার আনকমনের মধ্যে, এগুলো সম্পূর্ণ আপনার পাকিস্তানি ডিজাইন ভাই।
জি জি, একেবারে আনকমন। আচ্ছা আচ্ছা
এটা আপনার নিচে আপনার পায়জামার মধ্যে কাজ হবে।
আচ্ছা, ওকে,
এই যে আপনার এই যে দেখেন এটা আপনার নতুন পাকিস্তানের মধ্যে আপনার পার্সি ডিজাইন।
জি জি, একেবারে পার্সি ডিজাইন।
এগুলোর মধ্যে আপনার ভাই হিউজ পরিমাণ ডিজাইন ডিজাইন আছে।
ওকে, আচ্ছা
এক এক করে আমি আপনার কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই যে কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, কোয়ালিটিগুলো দেখেন।
এই এবার কিন্তু কাপড় কিন্তু একবার গুণগত মান সম্পূর্ণ প্রত্যেকটা মাল। এই যে কত ডিজাইন দেখছেন, ডিজাইনে কিন্তু শেষ শেষ নেই ভাই।
আচ্ছা, জি জি, কত ডিজাইন লাগবে?
কত ডিজাইন লাগবে আপনার আমাদের কাছে, আপনি কি চান আপনার এ টু জেড দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে পাবেন।
জি,
এই যে মালগুলা দেখেন একদম সম্পূর্ণ আপনার কাচচুবি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
পায়জামা পর্যন্ত কাজ। এই মালগুলো আপনার সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট। এই যে দেখছেন হাতায় হাতায় পর্যন্ত কাজ।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, আচ্ছা,
এই যে দেখছেন মালের কোয়ালিটি গুলো দেখছেন, আপনি মাল সরাসরি দেখলে বুঝতে পারবেন আসলে মালগুলা একবার আনকমনের মধ্যে।
জি
এবার ভাই আমাদের কাছে ফেন্সি আপনার হাজার হাজার কালেকশন আছে।
জি জি, হাজার হাজার কালেকশন আছে।
আমি যদি আপনার যদি দেখাই আজকে সারাদিন লাগবে।
জি,
এই যে দেখেন মালের খালি কোয়ালিটি গুলো দেখেন, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এ টু জেড ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে।
জি, ওকে। তার মানে এই ধরনের ড্রেস নিতে হলে কোথায় আসতে হবে?
এই ধরনের যদি ড্রেস নিতে হন তাহলে অবশ্যই মাইত ফ্যাশন আসতে হবে।
মাইত ফ্যাশন কোথায় ভাই?
মাইত ফ্যাশন ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথেই লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান।
ব্যবসায়ী ভাইরা আগে ভাগে একটু ঢাকায় আসেন, সামনের মাসে নির্বাচন, অবশ্যই একটু আগে ভাগে আসেন।
জি অবশ্যই
এই ধরনের ড্রেস একটু আগে ভাগে, মানুষের কথা বলে যে দরবারের শেষ মানে সালিশের শেষ না জানলে কিছু জানলেন না, আর কেনাকাটা শুরু, শুরুতে না কিনলে কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন না, পরে টাকা থাকবে পকেটে কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। এখন মাল কিনলে প্রত্যেকটা মালের রেট কম। জি
আগে ভাগে আসেন, ব্যবসা যেহেতু করবেন ভাই ভালো জায়গায় ইনভেস্ট করেন।
জি।